ডাক বোঝাই গাড়ি পুড়ে ছাই, আংশিক পুড়লেও চালকের তৎপরতায় কোনো ক্রমে রক্ষা পেল ডাক। আগুনে ভস্মীভূত হয়ে গেল পোস্ট অফিসের মেল গাড়ি। ঘটনা বাঁকুড়ার জয়পুর জঙ্গলে। জানা গিয়েছে, পোস্ট অফিসের মেল বোঝাই একটি মারুতি অমনি গাড়ি বাঁকুড়া থেকে কোতুলপুরে জয়রামবাটি যাওয়ার পথে জয়পুরের জঙ্গলে হঠাৎ করে আগুন লেগে যায়। আগুন লাগার ঘটনা টের পেয়ে চালক গাড়ি থেকে সমস্ত চিঠিপত্র বোঝাই ব্যাগ কোনো ক্রমে উদ্ধার করেন। এরপর পুরো গাড়িটি ভস্মীভূত হয়ে যায়। কিছু চিঠিপত্র আগুনে পুড়েছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে জয়পুর পুলিশ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডাক বিভাগের আধিকারিকরাও। তাদের দাবি, ডাকের তেমন বড় ক্ষতি হয়নি। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটনাটা আমরা এই মুহূর্তে সাহেব ফোন করেছিলেন, আমরা তাই জয়পুর অফিস থেকে এসেছি দেখতে।
কি বললেন?
বললেন যে ব্যবস্থা কি হয়েছে কি না তথ্য সব জানাতে।
কি দেখলেন এসে?
এদের একটু পড়ে গেছে, কিছু চিঠি হয়তো ক্ষতি হয়েছে, আর বাকি সবই ঠিক আছে।
কিসের গাড়ি?
এটা মেল ভাঙি মেল গাড়ির ডাক বিভাগের।
ডাক বিভাগ। কিভাবে আগুন লাগলো গাড়ি?
এবারে আমরা কি করে জানবো, আমরা তো এই জাস্ট আসছি। আমাদের অনুমান কি করে বলা মুশকিল তো, আমরা সেটা কি করে বলবো বলুন তো।
কি অনুমান করছেন? কোনো নথি ক্ষতি হয়েছে?
না, কোনো এমন কিছু ক্ষতি হয় না। তো কাগজপত্র একটু আধটু ইয়ে হয়েছে, একটা ব্যাগ শুধু সাইড ইয়ে হয়েছে, বাকি কিছু হয়নি।
কোনো কাগজ পুড়ে গেছে? কেউ আ- আহত বা ক্ষয়?
না, কারোর হয়তো কিছু এরকম খবর নেই।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বাঁকুড়া থেকে আসছে, একবারে জয়রামবাটি যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
বাঁকুড়া থেকে কি মেল আসছিল?
হ্যাঁ, বাঁকুড়া থেকে মেলটা আসছে।
মেলের কোনো কি ক্ষতি হয়েছে?
না, নইলে আপাতত কিছু ক্ষতি হয়নি।
আ- আপনার নাম?
আমার নাম অমল সরকার,
কোন ডেজিগনেশন?
জিডিএস এমডি, শ্যামনগর।
কোতুলপুর থেকে আসছিলাম কোতুলপুর যাওয়ার জন্য। এখানে গেলাম, হঠাৎ করে গাড়িটা আগুন জ্বলছে। একটু এক গাদা লোক প্রচুর ছিল এখানে লোক। ওদের জিজ্ঞাসা করলাম, বলছে হঠাৎ করে গাড়িটা আগুন জ্বলাটাই দেখছি। তার আগেও দু চারজন ছিল এখানে।
কি মনে হচ্ছে, কি কারণে লাগতে পারে?
এই গাড়িটা ইলেকট্রিকের কিছু প্রবলেম কিছু হয়েছে আর কি, শর্ট সার্কিট কিছু হয়েছে, সেজন্য লেগেছে। প্রাথমিক দিক থেকে ইলেকট্রিকের কিছু প্রবলেম হয়েছে, সেই জন্যই মনে হচ্ছে।
গাড়িটা কি ছিল?
গাড়িটাতে এমনি মালগুলো ছিল তো।
তারপরে কি দেখলেন আপনি?
আমি তো দেখলাম গাড়িটা আগুন লেগে গেল।
তারপর লোকজন দেখাদেখি করলো।
হ্যাঁ,
কোনো কেউ আহত হয়েছে?
এদিকে আহত হয়নি কিছু এখন। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সন্দীপ চক্রবর্তী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।